লিফট কোথায় বাড়াও?
লিফট নেই।
লিফট নেই মনে হচ্ছে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে সকাল থেকেই ভিডিওটা শুরু করলাম, তোমরা দেখতে থাকো। আর এদিকে দেখো আমি পুজো দিয়েছি আজকে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি রান্না তুলে দিয়েছি, এটা ডাল হচ্ছে, আর এদিকে তোমার চাল দেবো, ভাত রান্না হবে। তো আজকে বেশি কিছু করবো না, কারণ আজকে ডাল রান্না হবে, আর ডাল আর আলু ভাজা, কারণ আজকে বাড়ি যাবো, এর জন্য একদম নর্মাল খাবার দাবার হবে। তো ব্যাগ গোছানো কমপ্লিট হয়ে গেছে, তবুও কিছু কিছু জিনিস বাকি আছে, তো পরে সেগুলো গুছিয়ে নেব। এখন রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। তো যাই হোক, আজ দেখতে পাচ্ছ সকাল সকাল স্নান করে নিয়েছি, কারণ বাড়ি যাওয়ার তাড়া। রাত্রিবেলা নটায় ট্রেন আছে, তো খুব মজা হচ্ছে। বাড়ি যাব পাঁচ মাস পর, পাঁচ ছ মাসই হয়ে গেছে। তো আমার ছেলে তো খুব খুশি, ও তো কালকে বাড়ি যাওয়ার একটাই উদ্দেশ্য, সেটা হলো আমাদের ওখানে মেলা হয়, সেটা হলো তেরের মেলা। তো যাই হোক, তেরের মেলাটা খুব ভালো হয়। তো ওখানে সব বাড়িতে ধরুন কুটুম আসে, তো আমাদের বাড়িও আসবে, আমার মা, দাদা, ভাই, বোন, মানে যার যার ইচ্ছা আছে সবাই আসবে। তো এর জন্য মেলাটা খুব ভালো হয়, সব বাড়িতে আত্মীয় আসে, এর জন্য আমাদের একটু যাওয়ার ইচ্ছা করলো, এর জন্য ছুটি নিয়েছে। জলটা গরম হয়ে গেছে, এবার চালটা দিয়ে দেবো। ভাতটা হওয়ার মধ্যে ভাত হয়ে গেছে, আর এদিকে ডালটাও হয়ে গেছে। তো চলো বন্ধুরা নামিয়ে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি ব্যাগ গুছাচ্ছি, মানে ব্যাগেতে যে যে জিনিসগুলো নিতে হচ্ছে সেই জিনিসগুলো নিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর রাত্রেবেলা নটায় ট্রেন, এর জন্য খুব তাড়া, আর বেশি টাইম নেই, এর জন্য তাড়াতাড়ি গুছাতে হচ্ছে ব্যাগ। আর এটা তোমার দাদা ভাইয়ের ব্যাগ, এটা দেখতে পাচ্ছ। আর এটা এই তো সব কিছু গুছানো হয়ে গেছে। ছেলে তো এখনো ঘুমাচ্ছে। পাচ্ছ যাওয়ার সময় পরে যাবো। এগুলো ছেলের আর আমার ড্রেস আছে এখানে। দেখো এখনো বিকাল, আলু ভাজা হয়ে গেছে, এদিকে ভাতও হয়ে গেছে, এদিকে ডাল, ডালটা সোমবার দিলেই হয়ে যায়। তো রুটি রুটি হয়ে গেছে। বুঝতে পারছো ঘেমে গেছি, প্রচন্ড গরম। আর একটু তাড়াতাড়ি করতে হচ্ছে কারণ টাইম।
হ্যাঁ, তোমার কাছে সিঁদুর, সিঁদুর, একটু সিঁদুর দেবো বলে।
হাই, আমি পুরো রেডি হয়ে গেছি, কেমন লাগছে বলো? এই কোথায় যাবি?
আমি যেমন বাবা বাড়িতে
বাবার বাড়ি যাবি?
বাবার সঙ্গে
ঠিক আছে, বুঝতে পেরেছি।
বাবার বাড়ি খুব ভালো আছে। বাবা তুমি এক করো, তোমার এক।
দাঁড়া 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 দাঁড়া।
চলো।
হুম, দেখতে পাচ্ছ আমরা রেল স্টেশন পেয়ে গেছি। এখন আমাদের দুই নাম্বার প্ল্যাটফর্মে যেতে হবে। তো এর জন্য দেখতেই পাচ্ছ অনেকটা হেঁটে যেতে হবে। ওভারব্রিজ পার করতে হবে। দেখো ওভারব্রিজে চলে এসেছি, অনেকটা দূর, মানে পা লেগে যায় এতটা উঠতে গেলে।
ওটা তোমার কি
বাবু টাকা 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 আমার এদিকে আমি আর আমি আমার দিকে আর আমার ছেলে মিলে দেখতে পাচ্ছ।
দেখো, দেখো নিচে ট্রেন, দেখো দেখো মা, দেখো দেখো কত ট্রেন জায়গা।
আমার দিকে দেখ।
মা দেখো, আবার মা তো
চলো চলো চলো।
নামো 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 নামো।
দরকার নেই, দরকার নেই।
এদিকে দেখতে পাচ্ছ ছেলেকে টেনে তুলে দিলাম, আমি এর পিছনে, ওর বাবার সামনে, দেখতে পাচ্ছ। পুরো মাথা খারাপ করে দিচ্ছে, এত কথা বলে, এত কথা বলে, মানে আর কোনো মানে কোনো সময় এক জায়গায় বসে নেই, দেখতেই পাচ্ছ তোমরা, একবার এদিকে একবার ওদিকে, মানে কোনো সময় যে চুপচাপ বসে থাকবে সেই জিনিসটাই নেই এর মধ্যে।
এটা মারবে এরা, বুঝেছিস? বল।
দেখো আবার লাইটে।
Six, eight, one, six,
তো ট্রেন ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ নটার সময় train, আজকে ঠিক টাইমে train ছেড়েছে।
one, one,
অন্য অন্য দিনে দেখা যায় যে এক ঘন্টা লেট হয় বা আধা ঘন্টা লেট হয়, আজকে সেভাবে লেট হয়নি, আজকে পুরোপুরি নটার সময় ট্রেন ছেড়ে দিয়েছে।
ট্রেনটা নতুন করতে কেন?
এদিকে দেখে দেখতেই পাচ্ছ ছেলে আর বাবা এক জায়গায় বসে পড়েছে।
ওটা কখন হচ্ছে? ট্রেন, ওই ট্রেনটা কোথায় গেল বলো? ওই ট্রেনটা, ওই ট্রেন কোথায় গেল?
তুই পাগল হয়ে যাবি।
ওই ট্রেন কোথায় গেল বা? ওই দাদা বাড়ি যাচ্ছি ভুলে গেছি।
হ্যাঁ।
এবার আজ থাকলে দাদা বাড়ি যাই।
তো আমি আর ছেলে খেয়ে আসিনি, আমি আর ছেলে এখন রুটি আর আলু ভাজা খাবো।
বস ওখানে বস।
আর তোমাদের দাদা ভাই তো ভাত আর ডাল খেয়ে এসছে, তো ছেলেকে খাইয়ে দিচ্ছি, আমি খাচ্ছি, দেখতেই পাচ্ছ। রাত দশটা বেজে গেছে, তো এখন শোয়ার জন্য দেখতেই পাচ্ছ বিছানা ঠিক করছে সবাই, চারিদিকে সবাই দেখো শুয়ে পড়েছে। তো আমার ছেলে একটু দুষ্টুমি করছে, তো বাচ্চা না, এর জন্য ঘুমাতে চায় না। দেখো ওদিকে সবাই ঘুমিয়ে গেছে, ছেলে আমার কাছে নেই, ওর বাবার কাছে ছিল। তো সকাল এখন আটটা বাজে, দেখতে পাচ্ছ ওর বাবা আর ও উঠে বসে আছে। এদিকে আমিও নিচে আসলাম, উপরে ছিট ছিল আমার, নিচে আসলাম।
এটা কি বলে এটা?
তো এখন ব্রাশ ট্রাশ করে কিছু খেতে হবে,
এটা কি বলে এটা?
ওয়ান।
ওই চা আর না হলে একটু মানে বিস্কিট এই খাবো।
চার।
ছেলে তো সকালবেলা লজেন্স দেখে ব্যাস বায়না শুরু করে দিলো, বাবা লজেন্স কিনে দিয়েছে, দেখো লজেন্স চেটে চেটে খাচ্ছে, কেমন করে দেখো।
এটা
চেটে চেটে খেতে হয় বাবা, চেটে চেটে। ওইভাবে খেতে হয়।
আমার গলা আটকে যায় তখন কি করি?
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সকালবেলা উঠে বসে আছি, কিছু খাচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এদিকে বাইরেটার মানে পরিবেশটাও একটু দেখছি কেমন। তো খুব সুন্দর পরিবেশটা, কারণ বেশি রোদ্দুরও নেই, বেশ মেঘলা মেঘলা আকাশও আছে, বেশ আকাশটা খুব সুন্দর লাগছে দেখতে। আর এদিকে তোমার দেখো সবুজে সবুজ, কত সুন্দর না লাগছে দেখতে, মানে এত ভালো লাগে এরকম পরিবেশটা।
এদিকে মানে লজ্জাও লাগছে ভিডিও করতে, সবাই দেখছে তাকিয়ে থেকে, তাও করলাম কষ্ট করে ভিডিও। এদিকে দেখো আমরা চলে এসেছি ব্যান্ডেল, এক্ষুনি নামবো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো
তো ব্যান্ডেল থেকে নৈহাটি ট্রেনে উঠবো। তো পাঁচ ছ মিনিট পর ট্রেন আছে, ট্রেনে উঠবো। তো এদিকে বৃষ্টিও হচ্ছে প্রচণ্ড। এদিকে ছেলে দেখো দাঁড়িয়ে আছে, ও যে চুপচাপ আছে এতক্ষণ, এটাই অনেক।
বাবার কাছে যা।
চাকদা চলে এসেছি, চাকদা এসে বাসে উঠলাম, দেখতে পাচ্ছ এখনো অনেকটা দূরেই আছে শ্বশুরবাড়ি।
হাই করো।
কেবল বাসে উঠলাম, বাস আধা ঘন্টা বাসে লাগবে, তারপর টোটোতে উঠবো। দেখতে পাচ্ছ কত জল হয়েছে রাস্তায়, মানে বাড়ি থেকে বেরোনোর পর থেকে বৃষ্টি আর বৃষ্টি। দেখতে পাচ্ছ এদিকে অনেকটা জল হয়ে গেছে। তো চলো বন্ধুরা, তো আমার ছেলে জিজ্ঞাসা করছে মা আর কত দূর, বাবার বাড়ি তো পাচ্ছি না, বাবার বাড়ি তো পাচ্ছি না, কারণ ও নিজের বাড়ি বলে না, ও শুধু বাবার বাড়ি বাবার বাড়ি করে যায়। তো দেখতে পাচ্ছ আমরা টোটোতে উঠে পড়েছি, বেশিক্ষণ লাগবে না, আর পাঁচ ছ মিনিট লাগবে যেতে। তো দেখতে পাচ্ছ কি সুন্দর রাস্তা, হ্যাঁ কত সুন্দর গ্রাম, আমার তো খুব ভালো লাগে। কিন্তু আমি যেখানে থাকি বিহারে, ওখানে আমার বেশি একটা ভালো লাগে না, কিন্তু নিজের গ্রামটাই বেশি সুন্দর লাগে। কত সুন্দর দেখো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বাড়ি চলে এসেছি, সব অগুছালো, পুরো ধুলো বালি, এত নোংরা আমার বাড়িঘর দেখে মানে আমার পুরো ইয়ে হয়ে গেছে। দেখো অনেকটা পরিষ্কার হয়ে গেছে। এদিকে ছেলেপেলেরা সবাই এসছে, মানে আমার ছেলের বন্ধুরা, তো সবাইকে ক্যাডবেরি দিলাম একটা একটা করে, দেখতেই পাচ্ছ।
তুমি নাও। সমৃদ্ধ কোথায় ডাকো।